ভালোবাসা। সন্তান বাবার স্মৃতিগুলো মনে করে বাবারে সন্তানকে আদর সোহাগ করেছিল, ছোট্ট সময়ে কোলে নিয়ে চুমু দিছিল, হাতের ভিতরে টাকা দিয়া ঈদগাহে নিয়ে গিয়েছিল। সন্তান কত সময় বায়না ধরেছে, আব্বু দোকানের সামনে দিয়ে যাওয়ার সময় বলেছে, আব্বু আমি এটা খাবো। বাবার কাছে টাকা না থাকলেও ধার করে হলো সন্তানকে খাওয়াইছে। কথা কন ঠিক কিনা? এরে আল্লাহর বান্দা, সন্তানের সব স্মৃতিগুলো মনে পড়ে যায়। সন্তান তখন চোখের পানি ছেড়ে দিয়া কান্না করে। আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতা দেখ দেখ, সন্তানটা তার বাবার জন্য কান্না করে রে, এই সন্তানের বাবাকে কবরে শাস্তি দেওয়া যাবে না। সুবহানাল্লাহ। এরে আল্লাহর বান্দা গুলাম, এই যে বলতেছিলাম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, হ্যাঁ উচ্চারণ করা লাগবে, কারণ আমল কবুল হওয়ার জন্য আমলটা সহিহ হওয়া জরুরি। কথা কোন ঠিক কিনা? এজন্য আপনার ছোট্ট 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 বেগুনাহ মাসুম বাচ্চাগুলোকে স্কুলে পড়ান পড়ান কোনো সমস্যা নাই, ইঞ্জিনিয়ার বানান তো বানান কোনো সমস্যা নাই, ডাক্তার তো অবশ্যই বানাবেন, আমি আরো উদ্বুদ্ধ করি। তবে হ্যাঁ, ছোট্ট থাকা অবস্থায় আপনার সন্তানটাকে মাদ্রাসায় ভর্তি করে দিয়ে সহি শুদ্ধভাবে কোরআনে কারীমের তেলাওয়াতটা শিখান। আপনার সন্তান সহিভাবে কোরআন তেলাওয়াত করে আপনার জন্য দোয়া করতে পারবে। সন্তান যদি আল্লাহর কাছে বাবার জন্য দোয়া করতে জানে, হুজুর ভাড়া করে হাদিয়া দিয়া দোয়া করা লাগে না, সন্তানের দোয়া বাবার জন্য আল্লাহর দরবারে কবুল। কথা বলেন ঠিক কিনা? এরে মুসলমান আল্লাহর গোলাম, এই যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আমলটা আমরা নিয়মিত করব। শুধু কি পুরুষরা করব না নারীরাও করবে?
কথা কয় না।
নারীরাও করবে, আমরা পুরুষরা করব, নারীরাও করব, সবাই মিলে আমল করে করে জিন্দেগির গুনাহ মাফ করে ফেলবো। রাসূল বলেন, হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর উম্মাত। গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয় রে, সমুদ্রের ফেনা পরিমাণ তো আর কম না, অল্প স্বল্প ফেনা না, সমুদ্রের ফেনা কোটি কোটি অগণিত ফেনা। আল্লাহর রাসূল বুঝাইতেছে, উম্মাত, গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আমলটা নিয়মিত করবা, আল্লাহর হুকুম মানান মানার পর, ওয়াজিব মানার পর আমলগুলো ঠিক মতো করবা, আমলটা নিয়মিত করবা। হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হইল, গুনাহগুলো সব মুছে দেওয়া হবে।